এবার বড় কিছু করতে যাচ্ছে বিএনপি ও বিএনপির মিত্ররা, জামাতের ভূমিকা কী হবে? দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ আলোচনাটি করছি ছাব্বিশ মে চব্বিশ। ঈদের পরে বিএনপি এবং তার মিত্ররা যুগপৎভাবে ঘেরাওয়ের মতো কর্মসূচি দিতে পারে বলে আমরা জানতে পেরেছি। এই যে সরকারের আকাশচুম্বী দুর্নীতি, অব্যবস্থাপনা, অর্থনৈতিক সংকট, ডলার সংকট, রিজার্ভ তলানিতে দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি, লোডশেডিং এবং সামাজিক অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, একজন সংসদ সদস্য, ক্ষমতাসীন আওয়ামী লীগের একজন সংসদ সদস্য নিরিবিলি জীবন ত্যাগ করতে পারেন না, অপ্রত্যাশিতভাবে খুন হতে হয়। মানে সামগ্রিক যে চিত্র, বাংলাদেশের মতো একটা স্বাধীন দেশের গুরুত্বপূর্ণ দুই বাহিনীর প্রধান, সেনাবাহিনী এবং পুলিশ, তিন বাহিনী বললেও ভুল হবে না, র্যাব, স্যাংশন খাওয়া এবং দুর্নীতির অভিযোগ অভিযোগে অভিযুক্ত হয়, এই সরকারই এখন তাদের দায় নিতে চাচ্ছে না। মানে এই যে সামগ্রিক চিত্র, এগুলো সামনে এনে বিএনপি এবং তাদের মিত্ররা জোরালো আন্দোলন করতে পারে ঈদুল আজহার পর। আমরা সেরকমই লক্ষণ দেখতে পাচ্ছি। তবে ঘেরাওয়ের মতো বড় কর্মসূচির আগে আলাদা আলাদাভাবে যে যার দল থেকে নিজ নিজ কর্মসূচি নিয়ে আপাতত ব্যস্ত আছে। জামাত ইসলামী অভ্যন্তরীণ যে প্রোগ্রামগুলো, সাংগঠনিক যে তরবিয়তমূলক প্রোগ্রামগুলো, সেগুলো ব্যাপকভাবে করছে। আর বিএনপির অন্যান্য মিত্ররা ছোটোখাটো বিভিন্ন প্রোগ্রাম নিয়ে তারা ইস্যুভিত্তিক প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছে। এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে হাজির করতে চাই দর্শক। এবং শেষে আলোচনা করব ঘেরাওয়ের মতো বড় কর্মসূচি বিএনপি নিয়ে আসলে যুগপৎভাবে সেখানে জামাত ইসলামের ভূমিকা কি হতে পারে। বিএনপি নতুন নির্বাচনের দাবিতে কর্মসূচি অব্যাহত রাখার সিদ্ধান্ত নিলেও জাতীয় নির্বাচনের সাড়ে পাঁচ মাস পরও মাঠে গড়ায়নি যুগপতের কর্মসূচি। তবে কারাবন্দী নেতাকর্মীরা জামিনে মুক্ত হয় এবং আর্থিক খাতের দুরবস্থা, ডলার ডলার সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে এক দফার যুগপৎ আন্দোলন পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছে বিএনপি। হ্যাঁ, আমরা চাই যে বিএনপি এক দফা আন্দোলনই জোরদার করুক। যত ইস্যু আছে সব একত্র করে মূল দফা হবে একটা, নির্দিষ্ট ইস্যুভিত্তিক কোনো কর্মসূচি নয়, এক দফা আন্দোলন। সে আন্দোলনের কর্মকৌশল নির্ধারণ ও নতুন কর্মসূচি প্রণয়নের লক্ষ্যে গত বারো থেকে ষোলো মে পর্যন্ত যুগপৎ শরিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে প্রাপ্ত বিভিন্ন প্রস্তাব ও বিভিন্ন বিভিন্ন মত এখন পর্যালোচনা করছে বিএনপির হাইকমান্ড। স্থায়ী কমিটিতে অবশ্যই বিষয়ে একাধিকবার আলাপ হয়েছে। এগুলোর সঙ্গে নিজেদের প্রস্তাবনা একীভূত করে আন্দোলনের রূপরেখা প্রণয়ন করবে বিএনপি, যার ভিত্তিতে ঈদুল আজহার পর মাঠে গড়াতে পারে যুগপৎ আন্দোলন। ঈদের পর আন্দোলন বললেই একটা ট্রল ট্রল ভাব চলে আসে, তারপরে it's true যে বিএনপি এবার ঈদের পর আন্দোলনের পরিকল্পনা করছে। তবে আন্দোলন মানেই যে সরকার চলে যাবে, দশ দিন পনেরো দিনের মধ্যে সরকার ফেলে দেওয়া হবে, এটা না, এটা একটা দীর্ঘমেয়াদী লড়াই। তবে ঈদের পর রাজপথে আন্দোলন করাবে এবং ঘেরাওয়ের মতো কর্মসূচি, যে কর্মসূচির ফলে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হবে, সেই কর্মসূচি বিএনপি নিয়ে আসছে। এটা বিএনপির অনেক নেতা ব্যক্তিগতভাবে আমাদেরকে জানিয়েছে। যুগপৎ আন্দোলন এখনও মাঠে না গড়ানোয় নিজস্ব কর্মসূচিতে ব্যস্ত রয়েছে বিএনপির মিত্ররা। তারা জনস্বার্থে বিভিন্ন ইস্যুতে দল ও জোটগতভাবে রাজপথ কর্মসূচি পালন করছে। পাশাপাশি সাংগঠনিক শক্তি বাড়ানোর উদ্যোগ নিয়েছে দু একটি দল ও জোট। হ্যাঁ, এইটা হচ্ছে মূল, যে সাংগঠনিক শক্তি আগে বাড়াতে হবে। জামাত ইসলামীর সাংগঠনিক শক্তি বাড়ানোর প্রোগ্রাম বারো মাস চলতে থাকে, বিএনপিও সাংগঠনিক শক্তি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। যুগপৎ আন্দোলনের গুরুত্বপূর্ণ জোট গণতন্ত্র মঞ্চ এখন বিভাগীয় প্রতিনিধি সভা করছে। এই গণতন্ত্র মঞ্চের প্রতি আমাদের আগ্রহ নাই, কারণ তাদের মধ্যে এখনও দালালি আছে, তাদের আকিদা এখন পর্যন্ত ঠিক করতে পারেনি, কোনো জনভিত্তি নেই, বড় বড় কথা বলতে পারে। বারো দলীয় জোটের প্রতি বা আরও জাতীয়তাবাদী সমমনা ছোট হলেও তাদের প্রতি আগ্রহ আছে, কারণ তাদের আকিদা ঠিক। বারো দলীয় জোটও জনমত গঠনে রাজধানী ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহরে কর্মসূচি পালন করছে। বারো দলীয় জোটের সবচাইতে আকর্ষণীয় কর্মসূচি হচ্ছে তারা যেটাকে বলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় পণ্য বর্জন দাবিতে বারো দলীয় জোট রাজনৈতিকভাবে সর্বপ্রথম মাঠে নেমেছিল। আর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বারো দলীয় জোট সোচ্চার আছে, তারা বিএনপি রাজি না হলে আলাদাভাবে বিভিন্ন কর্মসূচি নিয়ে আসবে তারা, এটা বারো দলীয় জোটে অনেকে আমাদেরকে জানিয়েছে। ভারতের আধিপত্যবাদ বিরোধিতাটাকে বারো দলীয় জোট রাজনীতির মূল অনুষঙ্গ বানাতে চায়, তাদের সাথে আলাপ করে আমরা এটাই জানতে পেরেছি, গণমাধ্যমের বাহিরের এটা খবর। গণতান্ত্রিক বাম ঐক্য বিভিন্ন ইস্যুতে রাজপথে সক্রিয় রয়েছে। জাতীয়তাবাদী সমমনা জোট ও শীঘ্রই মাঠে সক্রিয় হবে। এছাড়া এলডিপি, গণঅধিকার পরিষদ দুই অংশ, এবি পার্টি, লেবার পার্টিও দুই অংশ মাঠে রয়েছে। নিজস্ব কর্মসূচি সক্রিয় রয়েছে যুগপৎের বাইরে থাকা জামাত ইসলামী। জামাত ইসলামী বড় বড় কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করছে, তরবিয়তমূলক কর্মসূচি করছে, যেটা গত দশ বারো বছরও করতে পারেনি এমন এমন প্রোগ্রামও জামাত করছে। এবং জামাতের প্রোগ্রাম ভার্চুয়াল প্রোগ্রাম থেকে বের হয়ে ফিজিক্যাল প্রোগ্রামে রূপান্তরিত হয়েছে। গত বুধবার গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। সূত্র জানায়, সেখানে বিগত আন্দোলন সংগ্রাম মঞ্চের কার্যক্রম পর্যালোচনা করা হয়। গণতন্ত্র মঞ্চ তো জনগণের পালসেই বুঝতে পারেনি, তারা ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে পারেনি। জামাত ইসলামী প্রশ্ন এখনও আওয়ামী এজেন্ডা নিয়ে আছে, শাহবাগী এজেন্ডা নিয়ে আছে। এজন্য গণতন্ত্র মঞ্চ এটা একটা সমস্যা। গণতন্ত্র মঞ্চ নিয়ে আমরা তেমন আলোচনা করতে চাই না। বিভিন্ন সূত্র বলছে যে বারো দলীয় জোটের চলমান আন্দোলন নিয়ে আলোচনা হয় গণ এবং বারো দলীয় জোটের যে গণ যে আন্দোলন ভারতের আধিপত্যবাদ বিরোধী, সরাসরি না বললেও সেগুলো নিয়েও গণতন্ত্র মঞ্চের অনেকে আপত্তি করছে। এটা অনানুষ্ঠানিক খবর আপনাদেরকে জানাচ্ছি দর্শক।
সেক্ষেত্রে গণতন্ত্র মঞ্চের কথাটাই বারবার গণমাধ্যমগুলো উঠিয়ে আনার চেষ্টা করছে এবং বিএনপির আশকারা গণতন্ত্র মঞ্চের প্রতি বেশি, কারণ অনেক হেভিওয়েট নেতা আছে, জনপ্রিয়তা নেই কিন্তু ব্যক্তিগতভাবে হেভিওয়েট, যার ফলে এ ধরনের ঘটনা ঘটছে। সফলতার বন্দরে কেন পৌঁছাতে পারলো না, কেন আন্দোলন সফল হয়নি, এই বিষয়টা বারবার সামনে আনার চেষ্টা করছে যে কেন ব্যর্থতা। তো এটা সফলতা ব্যর্থতা নিয়ে আমাদের কথা একটাই, যে আন্দোলন সফল হয়নি, বিএনপির পলিসিগত ভুল ছিল, ভারতের কারণে সম্ভব হয়নি। অতএব সফল হতে হলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আর পলিসিগত ভুল বলতে জামাত ইসলামীকে সাথে নিতে পারেনি বা জামাতকে প্রপারলি ইউজ করতে পারেনি, জামাত থেকে সর্বোচ্চ আউটপুট পায়নি। তো এখন জামাতকে সামনে আনতে হবে, জামাতকে বিএনপির পর সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদার আসনে বিরোধী দলীয় আন্দোলনে বসাতে হবে। আর মরীচিকার পেছনে ঘোরা যাবে না, যেমন চরমোনাই বা এরকম কিছু আওয়ামীপন্থী দল আছে যারা বিরোধী দলে আসবে তাদেরকেও সাথে নেওয়া, মানে এই মরীচিকার পেছনে ঘুরে লাভ নেই। এতদিনে আশা করি বিএনপির শিক্ষা হয়েছে। বারো দলীয় জোটের পাশাপাশি জোটভুক্ত দু একটি দলও নিজস্ব কর্মসূচিতে সক্রিয় রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিবাদ জানিয়ে পরদিন রাশেদ প্রধানের নেতৃত্বে জাগপা বিক্ষোভ করে। এছাড়া বিভিন্ন এই রাশেদ প্রধান কিন্তু সাহসী নেতা, আবশ্যিক নেতা, আমরা এই ধরনের নেতাকেই সামনে দেখতে চাই। তার দল সামনে আছে। বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা রাশেদ প্রধান লায়ন ফারুক রহমান বলেন, সরকারের পদত্যাগ ও নতুন নির্বাচনের দাবিতে যুগপৎ আন্দোলনে পুনরুজ্জীবিত করে শীঘ্রই তারা কর্মসূচি নিয়ে মাঠে নামবেন। এ লক্ষ্যে বারো মে বিএনপির সঙ্গে তারা বারো বারো দলীয় জোট বৈঠক হয়েছে। ঈদের পর আন্দোলনের কথা তারাও বলছে। যাই হোক দর্শক, আমাদের আজকের আলোচনার সাম আপ এটাই যে ঈদের পরে, ঈদুল আজহার পরে বিএনপি এবং তার মিত্ররা বড় কর্মসূচির অংশ হিসেবে ঘেরাওয়ের মতো কর্মসূচির চিন্তাভাবনা করছে এবং যদি জামাতের সাথে আলাপ আলোচনা করে জামাতকে যথাযথ সম্মান দিয়ে টাইমলি ইফেক্টিভ কর্মসূচি দিতে পারে, জামাত ইসলামী সবচাইতে কার্যকর ভূমিকা পালন করার জন্য প্রস্তুত আছে, এটাও জামাতের নেতারা জানিয়েছে।